রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের দস্ত মোবারকে দুইটি তাজ মোবারক। কয়টি তাজ? আমার রাসূল পাকের হাত মোবারক থেকে গৌসুল আজম আব্দুল কাদের জিলানী এবং গৌসুল আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর মস্তক মোবারকে অধিষ্ঠিত হওয়ার কারণে তাদের জামানার সমস্ত আউলিয়ায়ে কেরামগণের কাঁধের উপর আল্লাহ জাল্লা শানু তাদের কদম মোবারক স্থাপন করেছেন। উনিশশো ছয় সালে হযরত কেবলায়ে কাবার বেসাল, উনিশশো ছয় সালে ইমাম আজিজুল হক শেরে বাংলার জন্ম। দিওয়ানে আজিজ গ্রন্থে ইমাম আজিজুল হক শেরে বাংলা বলছেন, তাজ দো বুদা বদস্তে সরওয়ারে পয়গম্বরা এক নেহাদা বরসরেশা আহমদুল্লাহ বেগুমা তাজ দিগর বরসরেয়া শাহ জিলানি নেহাদ জি সবব বর গর্দনে হর আউলিয়া পায়শ নেহাদ। আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে বলছেন, তিনি কি গৌসুল আজম মাইজভান্ডারীকে স্বচক্ষে দেখেছেন? উনিশশো ছয় সালে হযরত কেবলায়ে কাবার বেসাল, উনিশশো ছয় সালে ইমাম আজিজুল হক শেরে বাংলার জন্ম। তো যাকে তিনি চর্মচক্ষু দিয়ে দেখার সুযোগ হয় নাই, তার সম্পর্কে কসিদা তিনি কেমনে রচনা করছেন? কারণ আল্লাহ যুল জালালের পেয়ারা হাবিব সাইয়্যিদুল মুরসালিন শফিউল মুজনবিন খাতামুন নবীন রহমাতুল লিল আলামিন, তার অন্তরে আমার নবীর ইশক এবং আদব এবং মহব্বতের বিনিময়ে এমন এক বেলায়েতের ইলম, এমন এক বেলায়েতের নজর দান করেছেন, যেই নজর দিয়ে আজিজুল হক শেরে বাংলা চোখ বন্ধ করে অন্তর চক্ষু দিয়ে গৌসুল আজম মাইজভান্ডারীর বেলায়েতের মকাম দেখেছেন আর তার শানে কসিদা লিখেছেন। ইমাম শেরে বাংলা বলছেন, আমি রাসূল পাক আমার সিনার মধ্যে যে ইলমে লুদুনের নেয়ামত দান করেছেন, আমি আজিজুল হক শেরে বাংলাকে রাসূল পাক যেই বেলায়েতের নজর দান করেছেন, আমি সেই বেলায়েতের নজর দিয়ে দেখতে পাচ্ছি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের দস্ত মোবারকে দুইটি তাজ মোবারক। কয়টি তাজ? কয়টি তাজ? যদি ঈমান থাকে ইমামে আহলে সুন্নতের উপর, তাহলে ঈমানি জজবা নিয়ে শরীর, রূহ এবং কলবের সমস্ত শক্তি দিয়ে আওয়াজ করে জবাব দিতে হবে, আমার নবীর দস্ত মোবারকে বেলায়েতে উজমার তাজ কয়টি?
এটা কি আমার বক্তব্য? কোন মাইজভান্ডারী মৌলবীর বক্তব্য? ইমাম শেরে বাংলা কি মাইজভান্ডারীর তরিকার মুরিদ ছিলেন? তিনি কি মাইজভান্ডারী তরিকার খলিফা ছিলেন? তিনি বলছেন, আমি আমার নবীর খেদমতের বদৌলতে যেই বেলায়েতের নজর অর্জন করেছি, আমি দেখতে পাচ্ছি আমার আকা শাহেনশাহ মদিনার নবুয়তের দস্ত মোবারকে দুইটি তাজ মোবারক, যার একটি নিশ্চিতভাবে সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর মস্তক মোবারকে আমার সৈয়দুল মুরসালিন অর্পণ করেছেন। অপর তাজটি যিনি জিলান নগরের অধিষ্ঠিত সিংহাসনে বেলায়েতে উজমার বাদশা রূপে অধিষ্ঠিত, সেই আব্দুল কাদের জিলানীর মস্তক মোবারকে অর্পণ করেছেন। এবং ইমাম আজিজুল হক শেরে বাংলা বলছেন, এই বেলায়েতে উজমার তাজ আমার রাসূলে পাকের হাত মোবারক থেকে গৌসুল আজম আব্দুল কাদের জিলানী এবং গৌসুল আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর মস্তক মোবারকে অধিষ্ঠিত হওয়ার কারণে তাদের জামানার সমস্ত আউলিয়ায়ে কেরামগণের কাঁধের উপর আল্লাহ জাল্লা শানু তাদের কদম মোবারক স্থাপন করেছেন।